কি, আপনি প্রেগনেন্ট না? তাহলে আপনার এটা কি?
ও, এটা তো আমার পম পম।
আচ্ছা আপু, আপনার এই পম পম দুইটা তাও কয় কেজি করে হবে?
পম পম আপুর সাথে একটা সেলফি উঠতে চাই।
হ্যালো প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা ইন্টারভিউ নেব সেই বর্তমানের ভাইরাল সেই আপুর কাছ থেকে। তাহলে চলুন ইন্টারভিউটা নেওয়া যাক।
अच्छा, ठीक है।
হ্যাঁ আপু, আপনার কাছে আমি কি কিছু জিজ্ঞাসাবাদ করতে পারি?
ঠিক আছে, করেন।
আচ্ছা আপু, আপনি প্রেগনেন্ট হলেন কবে?
দেরু মিয়া, আমি তো প্রেগনেন্ট না।
কি, আপনি প্রেগনেন্ট না? তাহলে আপনার এটা কি?
ও, এটা তো আমার পম পম।
কি পম পম? এত বড় ক্যারাটি বানাইলো?
এই দেখেন, কথা যা কবেন সব সাবধানে কবেন। কেরাটি বা বানাইছে মানে, এটা তো আমি প্লাস্টিক সার্জারি করে বানাইছি।
ও, প্লাস্টিক সার্জারি, আমি আরো ভাবছি কেউ টিপে বানাইছে। আচ্ছা আপু, আপনার এই পম পম দুইটা তাও কয় কেজি করে হবে?
আরে ভাই, এটা কি এমআই বা দেখছি নাকি?
না, তাও অনুমানে কয় কেজি করে হবে?
ওই হবে আর কি 20 কেজি করে।
কি, 20 কেজি? তার মানে দুইটা 40 কেজি। আচ্ছা, আপনার এই 40 কেজি সামনে রাখতে আপনার কোনো অসুবিধা হয় না?
দেরু মিয়া, অসুবিধা হলে কি আমি এত বড় বানাই?
अच्छा,
ও, তার মানে আপনার এই পম পম দুইটা এত বড় বানাইছেন, ভালো লাগছে দেখেই বানাইছেন নাকি?
ইয়েস।
আচ্ছা, আপনার এই এত বড় বড় পম পম নিয়ে যে রাস্তা দিয়ে হাঁটেন, লোকজন আপনাকে কিছু বলে না?
হ্যাঁ বলে।
কি বলে?
বলে যে ও সুন্দরী, তোমার পম পম দুটো আমি খাইতে চাই। তা কি বলো?
তা তখন আপনি কি বলেন?
কি আর বলবো, কিছুই না, রাস্তাতে হেঁটে এসে পড়ি।
ও আচ্ছা। আচ্ছা, আপনার এই পম পম দুইটা তো বর্তমান সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। ভাইরাল হওয়াতে আপনার কি ভালো হয়েছে নাকি খারাপ লাগছে?
খারাপ লাগবে কেন, এখনই আমার ভালো হয়েছে।
কেমনে ভালো হয়েছে বলেন তো দেখি।
কারণ আমি এখন ভাইরাল, রাস্তাঘাটে বের হলে সবাই মারে সিগন্যাল, দৌড়ে এসে তারা বলে বিগ ফ্যান আপু, বিগ ফ্যান আপু, পম পম আপুর সাথে একটা সেলফি উঠতে চাই।
বর্তমান দেখি এটা নিয়ে আপনি গানও বানায় ফেলছেন।
ওই আর কি বানাইছি একটা।
প্রিয় দর্শক, আজকের ইন্টারভিউটা এ পর্যন্তই।
আচ্ছা,
ইন্টারভিউটা কীরকম হয়েছে আপনারা সবাই কমেন্টে বলে যাবেন।
ঠিক আছে।
আর হ্যাঁ, ইন্টারভিউটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পমপম আপুর সাথেই থাকবেন। ধন্যবাদ।